Honda H one পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি। আপনি চারটা সিট ফোল্ড করে রাখতে পারেন। ইউএস বাংলা বিমানের থেকে ভালো সিট আছে এটার ভিতরে।
মানে
গাড়িটা হচ্ছে টয়োটা উইশ সেভেন সিটের গাড়ি, মনের মতো গাড়ি, গ্যারান্টি সহকারে বিক্রি করবে এই গাড়ি।
সেই না।
ভাইয়া সাতচল্লিশ হাজার সাতশো উনাশি কিলো চলা পার্সোনাল ইউজের গাড়ি, পঁচিশ স্টারের গাড়ি, nickel handle and then wooden করা আছে কিন্তু ভাইয়া, দেখেন না।
আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। প্যানোরামা কার্সে আজকে নাকি স্পেশাল কিছু গাড়ি আছে, গাড়িগুলো দেখার জন্য আসা। কি কি গাড়ি থাকছে?
ভাইয়া প্যানোরামা কাছে সকল ধরনের গাড়ি আছে, পাঁচটা তো ফিল্ডারই আছে, এক্সিও আছে দুই তিনটা। আপনি কি চান?
জি
আপনি সেভেন সিটার, তারপর এস ওয়ান থেকে শুরু করে সব আছে। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আমার পার্সোনাল ইউজের গাড়ি।
জি,
গাড়িটা হচ্ছে টয়োটা উইশ সেভেন সিটার গাড়ি উইথ সানরুফ, সেভেন সিটার, তারপর পঁচিশ স্টার, তারপর সতেরো alloy rim, low low profile tyre, projection headlight সব আছে ভাই, যা চাই সব আছে গাড়িটার ভিতরে।
মানে মানে যা চাই সবই ইনশাল্লাহ পেয়ে যাবে। একটা ইউজ গাড়িতে এর চাইতে আর বেশি কি চান আপনি?
জি জি জি,
সবকিছু ইনশাল্লাহ আছে, রঙের কোনো টাচ আপ করাতে হবে না, যা আছে ফ্রেশ আছে ইনশাল্লাহ।
অনেক ভালো ভাই গাড়িটা, অনেক ভালো।
তারপরে যদি কেউ আসে ইনশাল্লাহ সামনাসামনি দেখে নিতে পারবে।
অবশ্যই দেখে নিবে। আমার কথা হচ্ছে পুরান গাড়ির দোকান, আপনার দেখে আপনার স্যাটিসফ্যাকশনের জন্য চেক করে নেন।
জি
জি,
অবশ্যই ইনশাল্লাহ। তারপর আমি একটা কথা বলতে চাই, আপনি আরো দশটা শোরুমে দেখেন, তারপর ইনশাল্লাহ প্যানোরামা কার্সের গাড়িগুলো কম্পেয়ার করেন। আমি এতটুকু বলতে পারি প্যানোরামা কার্সের গাড়িগুলো স্পেশালি ভালো লাগবে ইনশাল্লাহ।
স্পেশালি ভালো গাড়ি দামেও দিব কম। আমার কথা হচ্ছে ভালো গাড়ি কম দামে নিতে পারবেন আপনি সব।
ইনশাল্লাহ
আপনি অন্য জায়গাতে গাড়ি কিনেন সমস্যা নাই, আমার গাড়িগুলো একটু ভিজিট করে যান, তাহলে আপনি হচ্ছে মার্কেট যাচাই করতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এই গাড়িটা নিয়ে কোনো লম্বা টুরের দাম হয়েছে?
আমি পাঁচশো কিলো চালাইছি ঢাকা থেকে টেকনাফ পর্যন্ত, একটু কোনো ট্রাভেল গাড়িতে পাই না। গাড়ি নাকি ভাই মনের মতো গাড়ি, গ্যারান্টি সহকারে বিক্রি করবে এই গাড়ি।
সেই না ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত টাকা দামে দিবেন?
ভাই দাম দিয়েছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
এটা তো আর ফিক্সড প্রাইস না, কথা বলা যাবে ইনশাল্লাহ, আলোচনা হবে ইনশাল্লাহ, একটা নির্ধারিত দাম ফিক্স করা হবে ইনশাল্লাহ।
না, হান্ড্রেড পার্সেন্ট যাবে। জি জি, আলোচনা হবে, ভালোবাসা হবে, সংসার হবে, সব হবে।
আমরা দেখতে পাচ্ছি একটা হোন্ডা এইচ ওয়ান আছে, এবং বলে রাখি আমরা এখনো পর্যন্ত যতগুলো গাড়ি দেখিয়েছিলাম আপনাদের প্যানোরামা বাদে ন্যাচারালি আমরা ডিজেল ইঞ্জিনের গাড়ি পেয়েছি, বাট আজকে যেটা দেখাবো এটা হচ্ছে অকটেন ইঞ্জিনের গাড়ি। এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
হোন্ডা এস ওয়ান পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি। সেগুলা সামনের সাইডটা অনেক বেশি বিউটিফুল।
জি
এই গাড়িটা তো অফিসেও ভাড়া দেন না আপনি আশি থেকে এক লাখ, ষাট হাজার টাকা ভাড়া পাবেন প্রতি মাসে,
মানে সর্বনিম্ন তাহলে পঞ্চাশ ষাট পসিবল,
হান্ড্রেড পার্সেন্ট। একদম দুই হাজার চব্বিশশো সিসির গাড়ি, বারো সিটের গাড়ি, মিটিং সিট, আপনি চারটা সিট ফোল্ড করে রাখতে পারেন। ইউএস বাংলা বিমানের থেকে ভালো সিট আছে এটার ভিতরে,
মানে এত ফ্রেশ একটা ফিল দেবে ইনশাল্লাহ।
এত ফ্রেশ একটা গাড়ি। এন্ড then প্রতিটা সিটের সাথে পাবেন আপনি এসি কন্ট্রোলার, কন্ট্রোল প্যানেল। অনেক বিউটিফুল গাড়ি, ফ্রেশ গাড়ি, বেস ভিতরে বেস কালার, সবকিছু ভালো আছে।
কত টাকা দাম এটা?
বা দাম চাচ্ছি বিশের নিচে, দাম চাচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং, কমবে কমবে।
তারপরে তো ইনশাল্লাহ আলোচনা করা যাবে ইনশাল্লাহ। আমরা ডাব্লিউ এক্স বি ফিল্ডার, ভাই যেটা বলছিল পাঁচটা গাড়ি আছে, তো আমরা এখন একটা ডাব্লিউ এক্স বি ফিল্টার দেখাবো।
জি
এই গাড়িটা যদি সত্যিকার অর্থে বলি, একটা রিকন্ডিশন ইউনিট গাড়িতে যা পাবেন সেম ওটাই পাচ্ছেন। তারপরে যেহেতু ব্যবহৃত গাড়ি, রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, আপনি নিজের মতো মন মতো করে অ্যানালাইজিং সেন্টারে দেখাতে পারবেন, লোক নিয়ে এসে দেখতে পারবেন, নিজে চালাইও দেখতে পারবেন। সো
ভাইয়া সাতচল্লিশ হাজার সাতশো উনাশি কিলো চলা পার্সোনাল ইউজের গাড়ি, কোনো অরিজিনাল মরিজিনাল কোনো কিছু বলবো না, দেখে নেবেন।
ইনশাল্লাহ
এন্ড then ভালো গাড়ি, এত এতটুকু বলবো, এটা হচ্ছে সতেরোর মডেল।
জি,
আপনি হচ্ছে ককপিটেরই অনেক বেশি বিউটিফুল, পঁচিশ স্টারের গাড়ি, nickel handle and then wooden করা আছে কিন্তু ভাই, দেখেন না, ক্রুজ কন্ট্রোল সবকিছু আপনি স্টিয়ারিং পেয়ে যাবেন।
এই
Very luxurious car, like recondition car.
আবার এটাতে বাইরে পাচ্ছে চেরি ব্ল্যাক কালার, কালারটা কিন্তু খুবই হাই গ্রেডের একটা কালার।
জি জি
তো যারা ইচ্ছা যেভাবে ইচ্ছা দেখতে পারেন। কত টাকা দামে আপনারা এই গাড়িটা বিক্রি করবেন প্যানোরামা থেকে?
ভাইয়া, বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
মানে তিনটা গাড়িতেই যে রেটগুলো জানালাম এটা হচ্ছে দাওয়াতি প্রাইস। আসবে সামনাসামনি কথা বলবে, যদি ভালো লাগে দুই কাপ চা কফি খেয়ে ইনশাল্লাহ ডিসিশন নিয়ে নেবে।
আসবে, কথা বলবেন, নিবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আমরা যদি সহজ ভাষায় বলি, এছাড়া কিন্তু স্পোর্টি লুকের গাড়ি আছে, টু জিরো টু এডিশনের, জি এডিশনের ফিল্ডার আছে, এছাড়া এক্স এডিশনের ফিল্ডার আছে। আপনারা নিশান ব্লুবার্ড সিলফি পেয়ে যাবেন, এলিয়ন আছে পাল কালার, এলিয়ন আছে সিলভার কালার, অনেক ধরনের গাড়ি কিন্তু কম বেশি আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাবেন। সো প্রতিষ্ঠানের ঠিকানাটা আরেকবার জানতে চাই, কোথায় আসবে দর্শকরা?
আমার প্রতিষ্ঠানের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, polytechnic institute opposite side. And then কেউ যদি না পান গুগল ম্যাপে শুধু সার্চ করবেন প্যানোরামা কার্স থেকে, আমার শোরুমে চলে আসতে পারবেন। আরেকটা কথা বলি, আমরা যেই ব্র্যান্ডিংটা ইয়ে করতেছি, নামটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে জাপানি নাম। এটা আমি দু হাজার আঠারো সালের ডোনেমের হোস্টিং কিনে নিয়েছি, বাইরে কোম্পানি, বড় নাম, ইনশাল্লাহ এটার আমি ভালো মানের গাড়ি দিয়ে এই নামটাকে আমি উজ্জ্বল করতে চাচ্ছি।
জি
সো সকল আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ব্যাক স্টোরিটা অ্যাটলিস্ট শেয়ার করার জন্য। সো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।